পেশাব পায়খানার পরে। এটা আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার বলা যায় একশো একশোই আমল করে। একান্তই দুই চার পাঁচজন কোনোখানে দুষ্ট গাফেল থাকতেই পারে, বাকি আকসার অধিকাংশরই স্বাভাবিক আমল এটা। বড়কে দেখলে সালাম দেওয়া, মা বাপকে সালাম দেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ। কওমি মাদ্রাসা এমন একটা জায়গা যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক জামাতের সাথে পড়া হয়। অর্থাৎ কোনো বাচ্চা চাইলেও ফাঁকি দিতে পারে না, এই ফাঁকি দিয়ে যাইব কোথায়, কোন রুমে গিয়ে লুকাবে, সব রুমেই তো ছাত্র আছে। ফলে আলহামদুলিল্লাহ শতভাগ ছাত্রই বলা চলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথেই পড়ে। তো এরকম অনেক কিছুই আছে যেটা শরীয়তের মেজাজে সাজানো, দ্বীনি তরিকাতেই সাজানো। ফলে আলহামদুলিল্লাহ আমরা কিছু তাদেরকে আখলাকি কিছু নসিহত করি আলাদা, আবার মনে করেন অর্থাৎ তাদের চরিত্র আখলাক সুন্দর করার প্রতি, আর বিশেষভাবে বাড়ি ঘরে গিয়া ছুটির সময় বাড়িতে গিয়া কি করবে এগুলো আমরা বিশেষভাবে বলি। নয়তো আলহামদুলিল্লাহ আকসার নসিহত কর্মের মাধ্যমে, সিস্টেমের কারণেই যেটা আমরা নসিহত করে করতাম সেটা আমাদের কওমি মাদ্রাসার সিস্টেমটাই এমন যে এটা নসিহতের কাজ করে। এই কারণে আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার এই মুবারক পরিবেশ, বাইরের থেকে বিরোধিতা করা, বদনাম করা এগুলো সহজ, কিন্তু বাস্তবতা হলো কাছে থেকে দেখলে যে কেউই অনুভব করে, এটা বোঝে যে আলহামদুলিল্লাহ কোরআন সুন্নার জন্য, ইসলামের খেদমতের জন্য কওমি মাদ্রাসা সারা পৃথিবীতে আল্লাহ পাকের রহমত, আল্লাহ তাআলার রহমত। আজকে একশো ষাট বছর, এই দুই হাজার পঁচিশ সাল শেষ হলে আমাদের কওমি মাদ্রাসার যে প্রথম দারুল উলুম দেওবন্দ, এই দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠার একশো ষাট বছর পূর্ণ হবে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সাল। আঠারোশো ছেষট্টি সনে দারুল উলুম দেওবন্দ মে মাসের তিরিশ তারিখ প্রতিষ্ঠিত হয়েছে। তাই দুই হাজার ছাব্বিশ সালে সেটা একশো ষাট বছর। এই একশো ষাট বছরের ভিতরে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে সম্মিলিত এমন প্রতিষ্ঠান যে বিকল্প আরেকটা ইলম, আমল, তাকওয়া, কোরআন সুন্নার গভীর বিশ্লেষণ।